আজকের আলোচনায় আমরা একসাথে একটু গভীরে যাব Eckhart Tolle-র খুব বিখ্যাত বই দ্য পাওয়ার অব নাও এর মূল ভাবনাগুলো নিয়ে। আমাদের সাথে আছে বইটির একটি বাংলা সারসংক্ষেপ, ওটার উপর ভিত্তি করে এগোব।
হ্যাঁ, আমাদের আজকের লক্ষ্য হলো বইটার একদম ভেতরের কথাটায় পৌঁছানো, মানে বর্তমানে বাছার মধ্যে যে একটা উম, শক্তি আছে, সেই শক্তিকে কাজে লাগিয়ে কিভাবে জীবনের চাপ, উদ্বেগ এসব কমিয়ে একটা শান্তির জায়গায় পৌঁছানো যায়, সেটাই একটু খুঁটিয়ে দেখা।
আজকাল যা জীবন, তাতে এটা তো অনেকের জন্যই খুব কাজের হতে পারে, কারণ বইটা এমন একটা সমস্যার কথা বলে যা আমরা হয়তো সবাই কম বেশি ফেস করি। হয় অতীতের দুঃখ, না হয় ভবিষ্যতের চিন্তা। এই দুটোতেই এমনভাবে জড়িয়ে যাই যে এখন সময়টাই হারিয়ে ফেলি। অথচ টোলি বলছেন আসল শক্তি আর শান্তি দুটোই নাকি এই বর্তমানেই আছে। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, তাই না? একটু খুলে বলুন তো।
অবশ্যই। দেখুন, বইটার যে একদম সেন্ট্রাল আইডিয়া, মানে বর্তমান মুহূর্তের শক্তি, সেটা বোঝা খুব জরুরি। জীবন আসলে প্রতি মুহূর্তে ঘটছে, ঠিক এইখানে, এই বর্তমানে। যা হয়ে গেছে, মানে অতীত, তা তো স্মৃতি, আর ভবিষ্যৎ, সেটা তো শুধুই আমাদের মনের একটা কল্পনা বা হয়তো আশঙ্কা।
তার মানে আমরা যে সারাক্ষণ ভাবি আগে কি হয়েছিল বা পরে কি হবে, এই দুটো ভাবনাই আসলে মানে বাস্তব থেকে দূরে সরিয়ে দেয়?
হ্যাঁ, অনেকটা তাই। টোলি বলছেন, আমাদের মন প্রায় সবসময়ই হয় অতীতের কোনো ঘটনা নিয়ে ঘাটাঘাটি করে, না হয় ভবিষ্যতের জাল বোনে। আর এই দুটোতেই আটকে থাকাটা উনি বলছেন এক ধরনের মানসিক কারাগারের মতো। কারণ আসল জীবনটা তো ঠিক এই মুহূর্তে ঘটছে। যখন আমরা এটা পুরোপুরি অনুভব করতে পারি না, তখনই যত উদ্বেগ, অশান্তি এসব বাড়তে থাকে।
ও আচ্ছা, তাহলে কি বাইরের পরিস্থিতি নয়, বরং ওই পরিস্থিতি নিয়ে আমাদের মনের ভেতরের যে মানে প্রতিক্রিয়া, সেটাই আমাদের ভালোমন্দ লাগাটা তৈরি করে?
একদম ঠিক পয়েন্ট। টোলি ঠিক এটাই বলতে চেয়েছেন। ঘটনা বা পরিস্থিতিগুলো কিন্তু নিজে থেকে ভালো বা খারাপ নয়। আমরা সেগুলোকে কিভাবে দেখছি, সেগুলোর সাথে মনে মনে কেমন ব্যবহার করছি, সেটাই ঠিক করে দেয় আমাদের ভেতরের অবস্থাটা কেমন হবে। মন যদি শুধু অতীত বা ভবিষ্যৎ নিয়েই পড়ে থাকে, সেটাই হয়ে দাঁড়ায় দুঃখ বা অশান্তির মূল কারণ। আর এর থেকে বেরোনোর উপায় হল সচেতনতা।
সচেতনতা মানে নিজের চিন্তা বা অনুভূতিগুলোকে একটু দূর থেকে দেখা সেভাবে। এই যে একটু আগে বললেন পুরনো কষ্ট বা অনুভূতিগুলো ফিরে ফিরে আসে, এর পেছনে কি বিশেষ কোনো কারণ আছে? টোলি কি এই জমে থাকা অনুভূতিগুলো নিয়ে কিছু বলেছেন?
হ্যাঁ, খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন। টোলি এই যে পুরনো মানসিক কষ্ট, রাগ, দুঃখ বা ভয়, মানে যেগুলো জমে আছে ভেতরে, সেগুলোর সমষ্টিকে একটা নাম দিয়েছেন, পেন বডি।
হুম।
হুম।
এটা অনেকটা আমাদের অজান্তেই ভেতরে পুষে রাখা একটা, কি বলবো, নেগেটিভ শক্তির মতো, যা সুযোগ পেলেই মাথাচাড়া দিয়ে ওঠে।
তার মানে পুরনো আঘাত বা খারাপ লাগাগুলো আসলে চলেও যায় না, ভেতরে জমাট বেঁধে থাকে।
হ্যাঁ, ঠিক তাই। আর এই জমাট বাঁধা কষ্টগুলোই হলো পেন বডি। এটা বিশেষ করে তখনই সক্রিয় হয় যখন আমরা বর্তমানে থাকি না, যখন মন অন্য কোথাও ঘুরে বেড়ায়। তখন এই পুরনো অনুভূতিগুলো যেন হঠাৎ করেই আমাদের নিয়ন্ত্রণ নিতে চায়, আমাদের মধ্যে আরও বেশি নেগেটিভিটি তৈরি করে।
তাহলে এর থেকে মুক্তির উপায় কি? কিভাবে বেরোবো এর থেকে?
টলির মতে এর একটাই উপায়, সেটা হলো গভীর সচেতনতা, মানে বর্তমানে ফিরে আসা। যখন আমরা পুরোপুরি মনোযোগ দিয়ে বর্তমান মুহূর্তে থাকি, তখন আমরা আমাদের চিন্তা বা অনুভূতি থেকে নিজেদেরকে একটু আলাদা করে দেখতে শিখি। বুঝতে পারি যে আমি আমার কষ্ট নই বা আমি আমার চিন্তাও নই। আমি আসলে সেই সত্তা যে এই কষ্ট বা চিন্তাগুলোকে ঘটতে দেখছে, শুধু দেখছে।
শুধু দেখার মাধ্যমেই এর প্রভাব কমানো যায়? মানে কোনো রিয়াকশন না করে?
ঠিক তাই। দেখুন, পেইন বডি শক্তি পায় থেকে? অতীত থেকে। যখন আমরা বর্তমানে থাকি, তখন অতীতের সেই সাপ্লাই লাইনটা বন্ধ হয়ে যায়। যখন আপনি আপনার ভেতরের কষ্ট বা রাগকে শুধু দেখছেন, কোনো জাজমেন্ট করছেন না, ভালো বা খারাপ বলছেন না, তখন সেই জমে থাকা আবেগগুলো ধীরে ধীরে শক্তি হারাতে থাকে। এটাই হলো সচেতনতার মাধ্যমে পেইন বডিকে শান্ত করার রাস্তা।
আচ্ছা, অতীতের এই জমানো কষ্টের ব্যাপারটা বুঝলাম, কিন্তু আমাদের যে একটা আমি বোধ আছে, মানে আমাদের অহং বা ইগো, যেটা সবসময় নিজের পরিচিতি, নিজের ইমেজ নিয়ে ব্যস্ত থাকে, টলি তো সেটা নিয়েও অনেক কথা বলেছেন। এই অহং কিভাবে বর্তমানে থাকতে বাধা দেয় বলুন তো?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আমাদের এই আমি বা অহং, মানে ইগো, এটা তৈরি হয় কি দিয়ে? ধরুন আমাদের পুরনো অভিজ্ঞতা, স্মৃতি, আমরা কি কাজ করি, আমাদের সম্পর্কগুলো, আমাদের সাফল্য বা ব্যর্থতা, এমনকি আমাদের যা কিছু আছে, এই সব কিছু মিলেই তো। তো অহং সবসময় নিজেকে টিকিয়ে রাখতে চায়, আর তার জন্য সে অতীত আর ভবিষ্যতের ওপর খুব বেশি নির্ভর করে থাকে।
কিভাবে নির্ভর করে, একটু বুঝিয়ে বলবেন?
ধরুন অহং অতীতের দিকে তাকিয়ে হয়তো ভাবে, আমার কত অ্যাচিভমেন্ট, অথবা আমার জীবনে কত ব্যর্থতা। আবার ভবিষ্যতের দিকে তাকিয়ে সে হয়তো সাফল্যের স্বপ্ন দেখে বা ব্যর্থ হওয়ার ভয় পায়। খেয়াল করে দেখুন, অহংয়ের এই পুরো খেলাটাই কিন্তু অতীত আর ভবিষ্যৎকে ঘিরে। বর্তমান মুহূর্তে, যেখানে কেবলই মানে অস্তিত্বের একটা গভীর অনুভূতি আছে, সেখানে অহংয়ের তেমন কিছু করার থাকে না।
তাহলে অহং থেকে মুক্তি পাওয়ার উপায় কি? ওই যে বললেন গভীরতর আমি, সেটাকে খুঁজে পাওয়া?
হ্যাঁ, টলি আমাদের সেটাই করতে বলেন। যখন আমরা প্রশ্ন করি আমি কে, তখন তিনি আমাদের পেশা, পরিচয়, শরীরেরও ঊর্ধ্বে গিয়ে সেই ভেতরের সাক্ষী সত্তাটাকে অনুভব করতে বলেন, যে শুধু সবকিছু দেখছে।
এই গভীরতর চেতনার সাথে যখন সংযোগ ঘটে, যেটা কেবল বর্তমান মুহূর্তেই সম্ভব, তখন অহংয়ের জোর এমনিতেই কমে যায়। কারণ তখন আমাদের ভালো থাকাটা বাইরের কোনো পরিচয় বা সাফল্যের ওপর আর নির্ভর করে না। এটাকে একরকম ভেতরের জাগরণ বলা যেতে পারে, যেখানে আমরা বুঝি যে জীবনটা শুধু ঘটনা বা চিন্তার যোগফল নয়, তার চেয়ে অনেক গভীর কিছু।
হুম, বেশ গভীর ভাবনা। কিন্তু রোজকার জীবনে এটা প্রয়োগ করা যায় কিভাবে? সবসময় কি এভাবে মানে বর্তমানে থাকা সম্ভব? এই যে মাইন্ডফুলনেস বা মননশীলতার কথা এখন খুব শোনা যায়, সেটা কি এই ব্যাপারটাই?
হ্যাঁ, মাইন্ডফুলনেস বা মননশীলতা হলো ঠিক তাই। বর্তমানে যা কিছু ঘটছে সেটার প্রতি মনোযোগ দেয়া, কোনো রকম ভালো মন্দ বিচার না করে শুধু লক্ষ্য করা। এটা আসলে অভ্যাসের ব্যাপার। যেমন ধরুন, খাওয়ার সময় শুধু খাবারের স্বাদ, গন্ধ, বর্ণ সবটুকু অনুভব করা, অন্য কিছু না ভেবে। বা ধরুন হাঁটার সময় পায়ের তলার মাটির স্পর্শ, চারপাশের আওয়াজ, বাতাসের ছোঁয়া, এই সব কিছুর প্রতি সচেতন থাকা।
মানে যে কাজটা করছি সেটার প্রতি একশো ভাগ মনোযোগ দেওয়া, সেটাই।
ঠিক। আর এর পাশাপাশি টোলি কিন্তু নীরবতার গুরুত্বের কথাও খুব বলেছেন। যেমন ধরুন ধ্যান করা বা চুপচাপ প্রকৃতির মধ্যে কিছুটা সময় কাটানো। যখন বাইরের হইচই আর মনের ভেতরের কথা স্রোত একটু কমে আসে, তখনই আমরা বর্তমানের গভীরতা আর ভেতরের শান্তিটা মানে অনুভব করতে পারি। প্রকৃতি এক্ষেত্রে খুব সাহায্য করে, কারণ গাছপালা, পশু পাখি এরা তো সবসময় বর্তমানেই থাকে। ওদের কোনো অতীত বা ভবিষ্যৎ নিয়ে চিন্তা নেই, তাই না? এই নীরবতার প্রকৃতির সঙ্গ আমাদের সেই কি বলে মানসিক যে কারাগার, সেখান থেকে বেরোতে সাহায্য করে।
বুঝলাম। এবার আরেকটা জরুরি বিষয় আসি। জীবনে তো নানা রকম সমস্যা আসে, চ্যালেঞ্জ আসে। সেগুলোকে নিয়ে টোলির দৃষ্টিভঙ্গিটা ঠিক কেমন? শোনা যায় তিনি নাকি বলেন, বর্তমানকে মেনে নিতে পারলে সমস্যা আর সমস্যাই থাকে না। এটা ঠিক কিভাবে কাজ করে? একটু জটিল লাগছে।
দেখুন, টোলির ভাবনা অনুযায়ী কোনো পরিস্থিতি কিন্তু নিজে থেকেই সমস্যা নয়। সমস্যা তৈরি হয় কখন? যখন আমরা সেটার বিরুদ্ধে যাই, যখন আমরা মনে মনে বলি এমনটা হওয়া উচিত নয় বা এটা আমি মানতে পারছি না। এই যে মানসিক প্রতিরোধ, এই যে না মেনে নেওয়ার মনোভাব, এটাই আসলে আমাদের কষ্ট দেয়, পরিস্থিতিটা নয়।
তাহলে কি মেনে নেওয়া মানে হাল ছেড়ে দেওয়া বা চেষ্টা না করা? সেটা তো ঠিক নয়।
না না, মোটেও তা নয়। মেনে নেওয়া মানে হল যা ঘটছে সেই বাস্তবতাকে প্রথমে স্বীকার করা, অ্যাটলিস্ট মনে মনে স্বীকার করা। যেমন ধরুন বৃষ্টি পড়ছে, এটা একটা বাস্তবতা। এখন এটা নিয়ে বিরক্ত হলে বা অভিযোগ করলে কষ্ট বাড়বে, কিন্তু বৃষ্টি তো থামবে না। কিন্তু যদি মেনে নিই যে হ্যাঁ বৃষ্টি পড়ছে, তাহলে এরপর কি করা উচিত, ছাতা নেওয়া নাকি ঘরে থাকা, সেই সিদ্ধান্তটা অনেক শান্তভাবে নেওয়া যায়। এই স্বীকারোক্তিটাই হলো শক্তির জায়গা।
প্রতিরোধের শক্তি নষ্ট না করে তখন যা করার দরকার সেটা আরও ভালোভাবে করা যায়।
ও আচ্ছা, তার মানে পরিস্থিতির শিকার না হয়ে পরিস্থিতির বাস্তবতাকে মেনে নিয়ে তারপর এগোনো, এই তো?
একদম। আর এখানেই একটা জরুরি প্রশ্ন চলে আসে, আমরা কি পরিস্থিতির দাস হয়ে থাকব, নাকি পরিস্থিতির প্রতি আমাদের যে প্রতিক্রিয়া সেটার নিয়ন্ত্রক হব? টোলি বলছেন, এই মেনে নেওয়ার অভ্যাসটাই আমাদের ভেতরের স্বাধীনতা বা মানে মুক্তির দিকে নিয়ে যায়। তখন আমরা জীবনের ভালো মন্দ সব কিছুর যে প্রবাহ, তার সঙ্গে অনেক সহজভাবে থাকতে শিখি। এই অবস্থাকেই হয়তো তিনি এনলাইটেনমেন্ট বা পরম জ্ঞান বলেছেন, যেখানে ভেতরের শান্তি আর সচেতনতা সবসময় বজায় থাকে, বাইরের পরিস্থিতি যাই হোক না কেন।
সত্যি, এটা একটা অন্যরকম দৃষ্টিকোণ। তাহলে পুরো আলোচনা থেকে আমরা যদি মূল বিষয়গুলো এক জায়গায় করি, কোন বিষয়গুলো সবচেয়ে জরুরি মনে হচ্ছে আপনার?
আমার মনে হয় কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, জীবন ঘটছে শুধুমাত্র এই মুহূর্তে, তাই বর্তমানে থাকাই আসল। দ্বিতীয়ত, আমাদের মন আর তার যে অবিরাম চিন্তা, সেগুলো থেকে নিজেদের আলাদা করে দেখতে শেখা। মানে আমরা আমাদের চিন্তা নই, আমরা চিন্তার পর্যবেক্ষক মাত্র। তৃতীয়ত, পুরনো কষ্ট বা ওই যে বললাম পেইন বডি, সেটাকে বয়ে না বেরিয়ে সচেতনতা দিয়ে তাকে ধীরে ধীরে শান্ত করা। চতুর্থত, অহংয়ের যে খেলা, তার বাইরে এসে ভেতরের গভীর সত্তার সাথে যুক্ত হওয়া। আর পঞ্চমত, জীবনের পরিস্থিতিকে প্রতিরোধ না করে তাকে গ্রহণ করা, মানে অ্যাকসেপ্ট করার অভ্যাস তৈরি করা। এই বিষয়গুলোই কিন্তু ঘুরে ফিরে এসছে আজকের আলোচনায়।
চমৎকারভাবে গুছিয়ে বললেন। এই বিষয়গুলো মাথায় রাখলে জীবনের অনেক জটিল পরিস্থিতি হয়তো একটু সহজ হয়ে আসতে পারে। তাহলে আজকের আলোচনার সারমর্ম এটাই দাঁড়ালো যে বাইরের পরিস্থিতি বদলানোর চেষ্টার চেয়েও হয়তো বেশি জরুরি হল আমাদের ভেতরের মনোযোগটাকে বর্তমানে ফিরিয়ে আনা, তাই তো? সেখানেই লুকিয়ে আছে আসল শান্তি আর স্থিরতা। দ্য পাওয়ার অব নাও সত্যি মানসিক চাপ বা উদ্বেগ কমানোর জন্য একটা একটা নতুন দিশা দেখাতে পারে।
ঠিক তাই। আর শেষে শ্রোতাদের জন্য একটা আচ্ছা দুটো ভাবনা রেখে যেতে চাই। আমরা তো আলোচনা করলাম যে মন সবসময় অতীত বা ভবিষ্যতে চলে যেতে চায়, এটা যেন তার স্বভাব। এখন প্রশ্ন হল, যদি মন এত সহজে বর্তমান থেকে সরে যায়, তাহলে রোজকার জীবনে এমন কোনো ছোট সাধারণ অভ্যাস আমরা তৈরি করতে পারি যা একটা নোঙরের মতো কাজ করবে, বারবার আমাদের এই এখনে ফিরিয়ে আনবে? আরেকটা দিকও ভাবা যেতে পারে, কোনো একটা কঠিন পরিস্থিতি আর সেই পরিস্থিতি নিয়ে আমার মনের তৈরি গল্প, এই দুটোকে যদি আমরা আলাদা করতে শিখি, তাহলে সেই কঠিন অভিজ্ঞতার অনুভূতিটা, মানে ফিলিংসটা ঠিক কেমন হতে পারে? এই প্রশ্নগুলো নিয়ে ভাবলে হয়তো বর্তমানে থাকার যে চর্চা, সেটা আরও একটু অর্থবহ হয়ে উঠবে।